সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বৈশ্বিক করোনা ভাইরাস কোভিড-19 প্রাদুর্ভাবের ফলে শ্রেণীকক্ষে ফেস টু ফেস পাঠদান সম্ভব হচ্ছে না বিধায় জাতীয় বিশ্ববিদ্যালয় আয়োজিত অনলাইন ক্লাসে স্বাগত। আজ গণিত বিষয়ের বিএসসি অনার্স কোর্সের differential geometry course code 233709 কোর্সের 12তম লেকচারে তোমাদের স্বাগতম। আজকের কোর্সের লেকচার টাইটেল সারফেস। সারফেস বক্রতল। প্রধান দিক প্রিন্সিপাল ডিরেকশনস। কোন তলের একটি বিন্দু দিয়ে অবিলম্ব কর্তনকে তলটির প্রধান কর্তন বলে যদি ওই বিন্দুতে বক্রতা সর্বোচ্চ বা সর্বনিম্ন হয় এবং এরূপ বিন্দুতে স্পর্শককে প্রধান দিক বা বক্রতার দিক বলে। কোন তলের একটা বিন্দু দিয়া নর্মাল সেকশনকে তলটির প্রধান কর্তন বলে যদি ওই বিন্দুতে বক্রতা সর্বোচ্চ বা সর্বনিম্ন হয় এবং এইরূপ বিন্দুতে স্পর্শককে প্রধান দিক বা বক্রতার দিক বলে। সাধারণত তলের উপর প্রত্যেক বিন্দুতে দুটি প্রধান দিক আছে এবং তারা পরস্পর লম্ব। প্রধান বক্রতা প্রিন্সিপাল কার্ভেচার। কোন তলের একটি বিন্দু দিয়ে অবিলম্ব কর্তনের ফলে ওই বিন্দুতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বক্রতাকে প্রধান বক্রতা বলে। অন্যভাবে বক্রতার দিক বরাবর অবিলম্ব বক্রতাকে প্রদত্ত প্রধান বক্রতা বলে। এদেরকে কাপ্পা N1 ও কাপ্পা N2 দ্বারা প্রকাশ করা হয়।
কোন কোন লেখক এদেরকে কাপ্পা এ ও কাপ্পা পি দ্বারা প্রকাশ করে। প্রধান বক্রতা সমূহ দেও এমন নির্ণায়ক সমীকরণ, the equation using determinant giving principal curvatures. আমরা জানি PUB বিন্দুতে অবিলম্ব বক্রতা, প্রধান বক্রতা না, অবিলম্ব বক্রতা কাপ্পা এন এর মান কাপ্পা এন সমান সমান E du square plus twice f du dv plus g dv square by E du square plus twice f du dv plus g dv square. লবহরকে d u square দ্বারা ভাগ করেছে, is equal to E 2 f lambda g lambda square E plus capital E plus twice f lambda plus g lambda square, যেখানে lambda is equal to dv over du। এক প্রধান বক্রতা সমূহ কাপ্পা এর বৃহত্তম ও ক্ষুদ্রতম মান, কাপ্পা এন এর বৃহত্তম বা ক্ষুদ্রতম মানের জন্য d kappa n by d lambda equal to 0, d over d lambda kappa n এর মান বসাইছি। এখন আমরা ভাগের সূত্র, ডিফারেন্সিয়েশনের ভাগের সূত্র u by v, ddx u by v যেরকম করছিলাম সেরকম b square, এটা রেখে উপরেটাকে ডিফারেন্সিয়েট মাইনাস পরে আর আর গুণ করেছি, সাইড চেঞ্জ করছি, f plus g lambda by f plus g lambda is equal to e plus twice f lambda plus g lambda square by e plus twice f lambda plus g lambda square is equal to kappa n 2। একের সাহায্যে আবার 2 হতে পাই f plus g lambda by f plus g lambda equal to e plus f lambda plus f plus g lambda lambda e plus f lambda plus f plus g lambda into lambda। একান্তরকরণ করেছি, ভাগ করছি এত ভাগ এত প্লাস ল্যামডা হয়েছে, এত ভাগ এত প্লাস ল্যামডা, ল্যামডা ল্যামডা কাটা, এত আবার একান্তরকরণ lambda equal to kappa n 3 2 এর সাহায্যে। এই থ্রিটা পরে আবার ব্যবহার করব। তাহলে কাপ্পা এন সমান এত, কাপ্পা এন সমান এত, তাহলে এফ প্লাস জি ল্যামডা সমান kappa n into F plus G lambda, আবার এটার থেকে ই প্লাস এফ ল্যামডা এত। প্রথমটার থেকে G minus kappa n G lambda is equal to kappa n F minus F এবং F minus kappa n F থেকে lambda kappa n E minus small e। তাহলে এটা থেকে আমি ল্যামডার মান বের করছি, এটা থেকে আমি ল্যামডার মান বের করছি, যেহেতু ল্যামডা তাহলে এটা সবসময় এটা। তাইলে আমরা বজ্র গুণন করেছি, আর আর গুণ করছি, আর আর গুণ, সাইজ চেঞ্জ করছি, এটা কাপ্পা এনের দ্বিঘাত সমীকরণ নির্ণয় আকারে লিখেছি। ইহা কাপ্পা এনের দ্বিঘাত সমীকরণ, কাপ্পা এনের দুটো মান থাকবে, যদি মান দুটি কাপ্পা এন ওয়ান ও কাপ্পা এন টু। সমীকরণ 4, that is এটা এই নির্ণয় সমীকরণ, যা হইতে প্রধান বক্রতা পাওয়া যাবে। প্রধান দিকের অন্তরক সমীকরণ, differential equation of principal directions. সমীকরণ 3 হইতে আগেরটা প্রধান বক্রতার সাপেক্ষে প্রধান দিক নির্ণয় সমীকরণ হতে পাওয়া যায়। পূর্বের প্রমাণ থেকে F plus G lambda by F plus G lambda equal to E plus F lambda by E plus F lambda, যেখানে lambda is equal to dv over du। R R গুণ করেছে, সাইজ চেঞ্জ করছে, কমন গেছে জি মাইনাস এফ এত ল্যামডা স্কয়ার, এটা এটা কাটা, lambda is equal to d v over du বসে পাই, এটার মধ্যে বসে পাই। এই সমীকরণতে প্রধান অক্ষের দিক পাওয়া যাবে। বক্রতা রেখার অন্তরক সমীকরণ, differential equation of lines of curvature. যেহেতু যে কোনো বিন্দুতে বক্রতার দিক ওই বিন্দুতে প্রধান দিক বরাবর, সুতরাং বক্রতা রেখার অন্তরক সমীকরণ হবে, আমরা এটা আগে প্রমাণ করছি, GF minus FG dv square plus G E minus G du dv plus F E minus EF du square. সমীকরণটিকে নির্ণয় আকার লেখা যায়, নির্ণয় আকার লেখা যায়। নোট, ইউভি এর পরিবর্তে পরামিতি এক্স ওয়াই হলে z equal to f of x y এর কোন বিন্দুগামী বক্রতা রেখার অন্তরক সমীকরণ হবে আমরা ইউ এর জায়গায় লিখছি অন্তরক সমীকরণ dx square dx dy dy square 1 plus p square pq 1 plus q square r s t, কারণ যেখানে ই সমান সমান 1 প্লাস পি স্কয়ার, এফ সমান সমান পি কিউ, জি সমান সমান 1 প্লাস কিউ স্কয়ার, ই সমান সমান আর বাই এইচ, এফ সমান সমান এস বাই এইচ, জি সমান সমান টি বাই এইচ। উপপাদ্য, ভেরি ইম্পর্টেন্ট উপপাদ্য। পরামিতিক রেখাদ্বয় বক্রতা রেখা হওয়ার প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত হল capital F is equal to 0, small f equal to 0। অথবা দেখো যে বক্রতার রেখাদ্বয় পরস্পর লম্ব। প্রয়োজনীয় শর্ত পরামিতিক রেখাদ্বয় you is equal to ধ্রুবক এবং ই is equal to ধ্রুবক, অতএব du is equal to 0 এবং dv is equal to 0। অতএব পরামিতিক রেখাদ্বয়ের একত্রিত, that is combined অন্তরক সমীকরণ du dv is equal to 0। আবার আমরা জানি বক্রতা রেখার অন্তরক সমীকরণ gf minus fg dv square plus small g capital E minus Eg du dv plus f E minus Ef du square equal 0। এটা আমরা আগে পড়েছি। বক্রতা রেখাকে পরামিতিক রেখা হিসাবে বক্রতা রেখা পরামিতিক হিসাবে নিয়ে পাই ক্যাপিটাল এফ ইকুয়াল 0, এটা পূর্বের লেকচারে আমরা পড়েছি। যেহেতু প্রধান দিক লম্ব 1 এবং 2 তুলনা করে পাই, এটা তুলনা করে পাই, যেহেতু এটা আর নাই, GF minus FG 0 R G minus EG not equal to 0, F E minus EF equal 0। F equal 0 হয় আমরা পাই, এফ যদি শূন্য হয় minus F G equal F G equal 0, F E equal to 0, তাহলে এটা থেকে এফ ইকুয়াল 0, অতএব small capital F 0 small f 0, যা প্রয়োজনীয় শর্ত। যথেষ্ট শর্ত ধরি capital F 0 small f 0, সমীকরণ 2 হইতে পাই G minus EG du dv equal 0, কিন্তু জি মাইনাস ইজি শূন্য না, সুতরাং ডিইউ ডিভি শূন্য, যা পরামিতিক রেখা সমীকরণ। অতএব F equal 0, F equal 0 হইলে পরামিতিক রেখাদ্বয় বক্রতা রেখা হবে প্রমাণিত।
রডিক্স এর সূত্র, রডিক্স ফর্মুলা। উপপাদ্য: একটি তলের উপর একটি রেখা বক্রতা রেখা হওয়ার প্রয়োজনীয় এবং যথেষ্ট শর্ত হইল ইহার প্রত্যেক বিন্দুতে ডিইউ ওভার প্রত্যেক বিন্দুতে। রডিক্সের সূত্র, রডিক্স ফর্মুলা। একটি তলের উপর একটি রেখা বক্রতা হওয়ার প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত হইল ইহার উপর প্রত্যেক বিন্দুতে dn over ds proportional dr over ds বা dn plus kappa n dr equal to 0, যেখানে কাপ্পা এন অবিলম্ব বক্রতা প্রকাশ করে। প্রয়োজনীয় শর্ত: মনে করি রেখাটি r equal to r UV তলের উপর বক্রতা রেখা। আমরা জানি অবিলম্ব বক্রতা kappa n equal to E plus 2 f lambda plus g lambda square by E plus twice f lambda plus g lambda square. অবিলম্ব বক্রতা কাপ্পা এন এর মান বৃহত্তম বা ক্ষুদ্রতম হলে আমরা পাই d dn kappa n equal 0, d dn kappa n এর মান বসাইছি। এখন এটা আমরা করছি হলো অন্তর্গ্রহণ করছি you by V সূত্র। তাইলে আমরা যদি আর আর গুণ করি শূন্য, সাইড চেঞ্জ করছি, একান্তকরণ করছি, আবার একান্তকরণ করছি, এটা আবার জাস্ট ক্যালকুলেশন এর কাটা গেছে, একান্তকরণ করছি। তাহলে 1 2 3, 1 2 ও 3 হইতে পাই কাপ্পা এন সমান E plus F lambda by E plus F lambda equal to F plus G lambda by F plus G lambda. Kappa n এত, কাপ্পা এন এত। তাহলে এই প্রথম দুটার থেকে এইটা ক্যালকুলেশন করলে, এই দুইটা থেকে ক্যালকুলেশন করলে এত, তাহলে আমরা ল্যামডার মান বসায় দেবো। ল্যামডার মান ডিবি ডি বসাইলে এটা বসাইলে এটা, আবার ই এর মান বসাইছি, ক্যাপিটাল ই স্মল ই মান বসাইছি, ডিও এফ ক্যাপিটাল এফ এর মান মাইনাস এফ এর মান বসাইছি, আবার এটার মধ্যেও capital F small f G এর মান মাইনাস এর মান বসাইছি। তাহলে এই টোটাল থেকে লিখতে পারি R U kappa n plus N U du লিখে ডট are you. আবার ক্যালকুলেশন করছি, তাহলে dn plus kappa n R U R dot dn plus kappa n dr dot R U শূন্য, dn plus kappa n dr RB শূন্য, implies dr plus kappa n dr equal to 0, dn over ds 0 to minus kappa m dr ds, তাহলে dn over ds proportional dr ds। যথেষ্ট সত্য। মনে করি তলের পর একটি রেখা আছে, তার প্রত্যেক বিন্দুতে dn over ds infinity dr ds। Side সমানুপাতিক যেহেতু মাইনাস কাপ্পা n এত, dn এত, dr এত, kappa n ru du rb db এটা ডট করেছি। কাপ্পা n বামে এটা থেকে আসতেছে E du square plus twice F du dB plus G dB square E du square kappa n এত প্লাস ই বিন্দুতে ডিউ ডিবির অবিলম্ব বক্রতা। ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ। তোমরা এই অংশটুকু ভালো করে পড়বে, তাতে তোমাদের অনেক সমস্যার সমাধান হবে। সবাই ভালো থাকবে।